আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে সবচেয়ে কঠিন একটি সেলাই শেয়ার করব। অনুমান করুন তো কোন সেলাইটি? হুম, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে গুজরাটি সেলাই। আমি সাদা কাপড়টিতে ছোট্ট একটি স্কোয়ার ড্রয়িং করে নিলাম। এবার লাচ্ছি সুতা নিয়েছি দুই তার করে, মোট চার গুণ করে নিয়েছি সুতাটি। এখানের এই ছোট্ট চতুর্ভুজটির প্রতিটা কর্নারে আমি একটুখানি বাড়তি করে সুতাটি রাখবো। সেলাইটি যেভাবে দিচ্ছি আমি এইভাবে করে ড্রয়িংটা করলে আপনারা হয়তো ভালো করে বুঝতে পারতেন। আমার সেলাইয়ের কিন্তু প্রথম ধাপ শেষ, এবার কিন্তু কঠিন ধাপটি শুরু হচ্ছে। এবার কিন্তু এই সুতাটি নিচের থেকে আনতে হবে। যদি উপর থেকে আনেন তাহলে কিন্তু গুজরাটি সেলাইটি আপনারা মিলাতে পারবেন না। এবার আমি সুতাটি এই বক্সের মাঝখান থেকে তুললাম। মাকড়সার জাল সেলাইটি দিয়ে যেভাবে আমি গতকাল ফুলের একটি সেলাই দেখিয়েছি আপনাদের, এক ঘর বাদ দিয়ে অন্য ঘরে সুতাটি তুলতে হবে। একইভাবে গুজরাটি সেলাইতেও এক ঘর বাদ দিয়ে এক ঘরে সুতাটি তুলতে হবে। আমি আগে যে একটা সেলাইয়ের ভিডিও আপলোড করেছিলাম, গুজরাটি সেলাইয়ের ভিডিও, ওই ভিডিওটা অনেক দ্রুত হয়েছিল, এজন্য আপনারা অনেকেই বুঝতে পারেন নাই। এই ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারবেন সকলে। আর সেলাইয়ের ব্যাখ্যা দিতে গেলে অনন্ত জলিলার বর্ষার মতন এমনভাবে বোঝাবো তাতে আপনার নামই ভুলে যাবেন। এজন্য আমি সেই রিস্ক আর নিলাম না। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা স্টেপ যদি আমি মুখে বলে বুঝিয়ে দিই তাহলে আমার মনে হয় যে আমি আপনাদের সঠিকভাবে বোঝাতে পারবো না। এজন্য ভিডিওটি স্লোলিভাবে করা হয়েছে যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। সেলাইটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।